সৌনক আমাকে বলছে গাছের মাঝখান দিয়ে চলে যা, এখান দিয়ে চলে যা, সেখান দিয়ে চলে যা। দুর্দান্ত একটা শট ক্যাপচার করেছি। রাস্তার লোক আমাদেরকে দেখতে দেখতে যাচ্ছে। আর এই রাস্তাটা এত সুন্দর, আর এত সুন্দর গাছপালা আছে না। যেরকম সৌনক টক্সিক, দেখো জিমে যেতে লেট করছে, ছাড় পোকা কামড় খেয়ে ঘুমিয়ে।
হয়, ঠিক আছে। এবার না, এবার দেখো আমি এবার সেটাকে যদি বলে যে টক্সিক, তাহলে আমার কিছু বলার নেই, ঠিক আছে। এবার দেখো যেরকম হচ্ছে Upasona একটা মহা টক্সিক মেয়ে, এই যে আমি যে জামা পরছি কি প্যান্ট পরছি সেখানেও তোমাকে বাধা দেবে, তো এটাকে বলে টক্সিক, ঠিক আছে।
কি বাধা দিয়েছি, কি বাধা দিলাম?
যে বলবে যে এটা বললে এরকম হবে।
এমন না যে ভীষণ ভালোভাবে স্মুথলি হয়ে গেছে। যতই আমার বন্ধু হোক, এর আগে আমার একটা রিলেশন ছিল 4 বছরের, তো সেই রিলেশনটা খুব খারাপ। আমি এখানে কিন্তু কোনো কারণ আমি নিন্দা করতে আসিনি। আমি আমার রিলেশনশিপে টক্সিসিটি বলতে ভীষণ কেয়ারিং, সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু কিছু জায়গায় গিয়ে আমার মনে হলো যে এইখানে থেকে আমি হ্যাপি থাকতে পারবো না। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। ফ্রিকোয়েন্টলি ভিডিও দেওয়া হয় না because আমাদের লাইফটা তো খুবই বোরিং, অতটাও হ্যাপেনিং না, তো ফ্রিকোয়েন্টলি একদিন দুদিন গ্যাপেই দিতে হয়। তো দেখো আমি কালকে এটা কিনেছি, কালকে না, হ্যাঁ কালকেই এটা এসছে। কারণ কি এই রোদে আমাকে বেশ একটু দূরেই যেতে হয় জিমে, তো সে কারণে মুখ যতই বাঁধি মুখে ট্যান তো থাকে। আর আইস কিন্তু ফর স্কিন ভেরি গুড, স্কিনে দেওয়ার জন্য, কিন্তু ওই বরফের ডিব্বা থেকে ওই আইস বার করে মুখে দেওয়াটা খুব অসুবিধা হয়ে যায়। সেই জন্য আমি এটা কিনে নিয়েছি, একদম শুধু বরফই আছে। অনেকে আর কি তুলসী পাতা দেয়, নিম পাতা দেয়, এগুলো দিয়ে একটা ভালো এরকম তৈরি করে। সো তো আজকাল ইউটিউব খোলা যাচ্ছে না, ইউটিউব খুললেই শুধু ওই বুঝতেই পারছো টক্সিসিটি ইন রিলেশনশিপ এই সমস্ত চলছে মার্কেটে। দেখো আমি কাজ করতে করতে কথা বলি না, তো আমার জিমে যাওয়াটা হবে না। আমরা দুজনেই তাই ঠিক করলাম যে আচ্ছা এটা কি মানে রিলেশনশিপ, আগে যখন প্রেম করতাম বা আগে যখন মানুষ প্রেম করতো বা সম্পর্ক করতো বা বিয়ে করতো এতটা বেশি ছিল না, এখন যেন মানুষের মধ্যে টক্সিসিটি এগুলো প্রচুর পরিমাণে বেড়ে গেছে। ঠিক আছে, জানি না কেন, এটা আমি খুলে উঠতে পারছি না, দাঁড়াও। মানে এইভাবে রিলেশনশিপে যখন আছি তখন খুব ভালো আছি সব কিছু, কিন্তু ব্রেকআপের পরে মানুষটার আসল রূপ প্রকাশ পাচ্ছে। আমার আর সৌনকের মধ্যেও কিন্তু অনেক, আমি খুলবোটা কি করে ভাই, ঠিক আছে ভীষণ সুন্দর হয়েছে কিন্তু জিনিসটা, কিন্তু এরকম হয়েছে কেন? ভেতরটা কাঁচগুলো দেখো, আমার আর সৌনকের মধ্যেও কিন্তু প্রচুর মানে প্রবলেম এসেছে, ডিফিকাল্টিজ এসেছে, ঠিক আছে? এমন না যে ভীষণ ভালোভাবে স্মুথলি হয়ে গেছে। যতই আমার বন্ধু হোক, এর আগে আমার একটা রিলেশন ছিল 4 বছরের, তো সেই রিলেশনটা খুব খারাপ। আমি এখানে কিন্তু কোনো কারণ আমি নিন্দা করতে আসিনি। আমি আমার রিলেশনশিপে Toxicity বলতে ভীষণ কেয়ারিং, সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু কিছু জায়গায় গিয়ে আমার মনে হলো যে এইখানে থেকে আমি হ্যাপি থাকতে পারবো না। আমার প্রত্যেকের লাইফের কিছু প্রায়োরিটি লিস্ট থাকে, সেই প্রায়োরিটি লিস্টটা আমি কমপ্লিট করতে পারবো না, তো সেই জন্য আমি সেখান থেকে বেরোলাম। আর সৌনক, একটা সম্পর্কের মেন জিনিস কি জানো, সেটা হচ্ছে কম্পেনিয়নশিপ, সঙ্গ। এটা যদি তুমি না পাও তাহলে তোমার সম্পর্কতে সেই যে মজা বা সেই যে থ্রিলিংটা থাকে না। তো আমি বেরিয়ে এলাম, কিন্তু হ্যাঁ আমাদের মধ্যে কোনো রকম কোনো মানে খুব বাঘ বিতণ্ডা অনেক কিছু নেগেটিভিটি হয়েছে, আমার সঙ্গে ইনসাল্ট করা হয়েছে, সে করেনি, সে তার পরিবারের তরফ থেকে হয়েছে, অনেক কিছু ব্যাপার স্যাপার হয়েছে, সেগুলো নিয়ে আমি কখনোই বাজারে বিক্রি করতে চাইনি বা আমার দুঃখকে আমি বিক্রি করি না। এর থেকে ভাই ছোটো জামা পরে সোশ্যাল মিডিয়ায় এসো, বাট ওই যতদিন ছিলাম ওই পার্টটুকু ওকে, বাট তারপরে ওই দুঃখকে বাজারে বিক্রি করলাম, সেইটা আমার চয়েস বা আমার ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে পড়ে না। তো আমি জাস্ট ওইটাই বলছি যে আজকে ঘুরে দাঁড়ালে, 2 বছর হয়ে গেল ব্রেকআপ হয়ে গেছে, আজকে ঘুরে দেখলে মনে হয় যে যা হয়েছে বেস্ট, ভালো হয়েছে, আজকে আমি ভালো আছি। আমার ওজন বেড়ে গেছে, আমার 45 কেজি 44 কেজি ওজন ছিল, সেখান থেকে আজকে আমার 53-54 কেজি ওজন, প্রায় 10 কেজি ওজন, ঠিক আছে, উইদিন আ ইয়ার এরকমই একটা মধ্যে। মানুষ ভালো থাকলে তবেই তো গেনিং করে না। যাক, কথা বলতে বলতে আমার এটা দেওয়া হয়ে গেল, কিন্তু এটা আমি আবার জিম থেকে ফিরে দেব। মুখ খুব ভালো হয়, নাকের পাশগুলো এগুলো। চলো এখন আমি স্নান করতে যাব, ফটাফট স্নান করে শ্যাম্পু করে এসে তোমাদের সঙ্গে ড্রেস পরতে পরতে বাকি কথা বলছি। আমি রেডি হয়ে গেছি, একদম স্নান করে পুজো করে যাই, কারণ আসতে একটু লেট হয় বলে। আর আমি এখন তো ভেবেই নিয়েছি জিমে আমি ট্রাই করব বেশি আর কি শর্টস না পরার, মোটামুটি একটু বুঝে শুনে ড্রেস পরার, because নিজের জিম যখন হবে তখন আমি আমার অল সাভানা কালেকশন করতে পারবো, কারণ পরের জিমে জিম করলে অনেক রকম কমপ্লিকেশনস থাকতেই পারে, আমি জানি না, মানুষের নানান রকমের সমস্যা, ওকে বেশি পাঙ্গা নিয়ে কারোর সঙ্গে লাভ নেই। তো যাই হোক, যেটা বলছিলাম, Toxicity কিন্তু শুধু রিলেশনশিপে না, Toxicity সব জায়গাতেই রয়েছে, কোথাও বাদ নেই টক্সিসিটির। তো সমস্ত জায়গাতেই আমি Toxicity পেয়েছি, স্কুলে, কলেজে, কোনো কাজের জায়গাতে, কোনো রকম কোনো মানে হিংসা মেনলি হিংসাটাও তো একটা কাইন্ড অফ Toxicity, তো সেটাও পেয়েছি। আর রিলেশনশিপেও Toxicity ছিল, মানে সব Toxicity কিন্তু ওই গায়ে হাত তোলা বা ওই মানে জোরে কথা বলা সেটা না, manipulation is another level of toxicity, ওটাও কিন্তু সাবধানে থাকাটা উচিত। বাট টাচউড, টাচউড, এখানে কোনো উড নেই, টাচ মি, আমি এখন ভালো আছি। আর লাইফে জানো তো আমি যেহেতু স্পিরিচুয়ালি কানেক্টেড, তো আমার মনে হয় যা হয় ভালোর জন্য হয়। আমার লাইফে যা হয়েছে ভালোর জন্য হয়েছে, যতগুলো ব্রেকআপ হয়েছে ভালোর জন্য হয়েছে, আর ভবিষ্যতেও যা হবে ভালোর জন্যই হবে। তো সৌনকও সেটাই বলে। আর সৌনকের সঙ্গেও আমার গায়ে হাত তোলা ওটা হয়েছে, অশান্তি হয়েছে, প্রচুর কিছু হয়েছে। আর আমার এইটুকু জিনিসটা এলাকাতে রটে যায় এত বড়, সেখানে খানিকটা হয়তো আমিই দায়ী, কারণ আমি জিনিসটাকে বেশি লোকের কাছে ভজিয়েছি। আমার লাইফের সমস্যা আমাকেই ডিল করতে হবে, বাইরের লোক এসে ডিল করে দেবে না। আমার লাইফের চয়েসের কনসিকুয়েন্সেস আমাকেই ফেস করতে হবে, বাইরের লোক এসে সেটা ডিল করে দেবে না। সো এগুলো থেকেই থাকে। যাক সেসব নিয়ে পড়ে থাকলে তো চলে না। এই প্যান্টটা তো ভীষণ সুন্দর, সবই সাভানাই, জামাটা মনে হয় দেখতে হবে, ভুলে গেছি। তো যাকগে, এখন আমি আমার পেট আছে লাকি, ওকে খেতে দেবো, দেন আমি জিমে যাবো, দেন ওর সামনে গিয়ে বাকি কথা হচ্ছে।
এইদিকে যেতে হবে, ওইদিকে ওইদিকে।
এই তো আমি শুরু করে দিয়েছি। সৌনক এখন রেডি হচ্ছে, আজকে আমি রেডি ফেডি।
তো দেখো সবাইকে বলছি গুড মর্নিং এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালোই আছো। তো আজকের মেন যে টপিকটা, হ্যাঁ তো আজকে মেন যে টপিকটা যে মানে Toxicity নিয়ে যেরকম হয়, ঠিক আছে।
তোর বুকটা পুরো চকচক করছে, যেরকম সৌনক টক্সিক। দেখো জিমে যেতে লেট করছে, ছাড় পোকা কামড় খেয়ে ঘুমিয়েছে।
এবার না, এবার দেখো আমি এবার সেটা যদি বলে যে টক্সিক, তাহলে আমার কিছু বলার নেই, ঠিক আছে। এবার দেখো যেরকম হচ্ছে Upasona, একটা মহা টক্সিক মেয়ে, এই যে আমি যে জামা পরছি কি প্যান্ট পরছি, সেখানেও তোমাকে বাধা দেবে, তো এটাকে বলে টক্সিক, ঠিক আছে।
কি বাধা দিয়েছি, কি বাধা দিলাম?
যে বলবে যে এটা বললে এরকম হবে না, ওটা ওখানে বললে হবে না, না যাই হোক দেখো এটা আমি মজা করছি, যে টক্সিক হবে সে আসলে কিন্তু এগুলোর থেকে তোমাকে বারণ করবে, মানে সে ছেলে হোক মেয়ে হোক উভয় সমান।
মোটেই আমি এসব বলি না।
তো আমাদের মধ্যে হ্যাঁ যদি ছেলে হয় সে বলে জিমে এরকম, একদম একদম ঠিক আছে।
বা জিমে এই জামা পরো না, জিমে ছেলেদের সঙ্গে ছেলেরা যে সময় ওয়ার্কআউট করবে সেখানে থেকো না, ম্যানিপুলেট করা সবসময় তো আর গায়ে হাত তুলে মারধরাটাই অন্যায় না, ওটা আমি বললাম।
আবার আবার হ্যাঁ হ্যাঁ Toxicity মানে কিন্তু হচ্ছে মারধর না, ওটাকে সাইলেন্ট টর্চারও বলে, ঠিক আছে। মানে তুমি একদম এটা করবে না, ওটা করবে না, ওটা খাবে না, ওটা পড়বে না, ঠিক আছে।
হ্যাঁ, নিশ্চুপভাবে ছোট কথায় এমন একটা 4-5 দিন ধরে কথা বলা বন্ধ করে রেখে দেওয়া, টর্চার করা,
হ্যাঁ বা সেটাকে নিয়ে মানে একটা ছোট্ট একটা বিষয় নিয়ে 5 দিন 7 দিন ধরে টেনে নিয়ে যাও
খুব অশান্তি বাবা।
ভাই, এর থেকে সিঙ্গেল থাকো, নর্মাল থাকো। আমার সাথে যদি হতো আমি সিঙ্গেল থাকতাম, আমার কাউকে ভাই দরকার নেই। কিন্তু এই টক্সিকের থেকে নমস্কার, নর্মাল ঘোরো ফেরো, খাওয়া দাওয়া করো সব।
তো চলো আমরা এখন যাচ্ছি জিমে।
তো যাই হোক এখন আমরা জিমে যাবো।
আজকের ওয়েদারটাও খুব ভালো। কোথায় গেল রোদ?
সব বিছানা বাছানা হয়েছে।
প্রোটিনটা নিয়েছিস?
হ্যাঁ
প্রোটিনটা।
এই তো বটে, নিয়ে না
আর এই খাটের ছাড় পোকার জ্বালায় আর থাকা যাচ্ছে না।
খাট মাট দেখান না ভাই, আমি
গরিব, এটা কি খারাপটা? খাটটা কি অনেক ভালো আগের তুলনায়।
কি অবস্থাটা দেখ।
ছেলেদের খাট একটু এরমই হবে, আর কি করা যাবে।
ও যেরকম হবে আমাদের কোনো।
হোস্টেলে যারা থাকে তাদের পক্ষে এইসব কোনো ব্যাপার না, মানে যারা অভ্যস্ত।
তো এই যে আমার এখন টক্সিক গার্লফ্রেন্ডকে নিয়ে আমি এখন যাব, ঠিক আছে, জিমেতে।
মোস্ট টক্সিক কাপল জিমে কলা টক্সিক,
জিমেও কিন্তু টক্সিক কলা এটা, ঠিক আছে, কালো টক্সিক কলা। কলা দিয়েও কিন্তু অনেক কিছু টক্সিসিটি হয়। কলা ধরো তুমি তোমার ভালো যদি গার্ল মানে মানে ধরো তুমি ভালো মতো বলছো যে কলাটা খাও এটা ভালো, ঠিক আছে, শরীরের জন্য, এরকম কেন বললে, কেন বললে, আমি কেন কলা খাবো, আমার যেটা ইচ্ছে হবে সেটা খাবো, এরকম কিন্তু অনেকে করে।
মোটেই আমি সেরকম বলিনি।
তো যাই হোক, এ চেপটি এরকম করে না। তো যাবো এখন, আবার বৃষ্টি পড়বে বলে ছাতা নিয়ে নিয়েছি, তো ছাতাটা।
কি হবে মেন হচ্ছে ব্রিজটা টপকানোটাই আসল।
ওই সব কোনো ব্যাপার না। টক্সিক Upasona, জীবনটা আমার টক্সিক করে দিলি সত্যি।
এইসব যেটা নয়, যেটা ল অফ অ্যাট্রাকশন হচ্ছে, যেটা তুমি বলবে সেটাই তোমার সাথে হবে।
আমি আজকে পাবলিককে দেখাবো যে তুই, আমি আজকে পাবলিককে দেখাবো যে তুই কি হারে মানে মানে তুই এর জন্য ছাতাও নিয়ে নিস, তুই কি হারে আমার জীবনটা।
ওয়াও, আকাশটা কি সুন্দর লাগছে। না না, মেঘের জন্য না, নর্মাল মেঘটাই খুব সুন্দর। তো আমরা এখন যাচ্ছি জিমে, জিমের ভিডিও সেরকম কিছু দেখাবো না।
জিমেতেও কিন্তু টক্সিসিটি করে।
আজকে চেস্টের ওয়ার্কআউট হবে, ঠিক আছে, আর গান চালিয়ে চেস্টের ওয়ার্কআউট করব। আর তো চেস্টের ওয়ার্কআউট করে আমরা বেরোচ্ছি। তো আজকে
কি কি যেন কি যেন হরে হরে
তো চলো জিমে যাই, আর এনভায়রনমেন্টটা দেখো আমরা কোন রাস্তা দিয়ে যাই না, তোমরা তো দেখেছো।
একদম। কিন্তু আমরা জিমটা চেঞ্জ করেছি, এখন অন্য একটা জিমে যাই, কারণ আছে।
কারণ আছে সেখানেও টক্সিসিটি, হিংসাপনা, অনেক কিছু ব্যাপার, সেখানে আমি কাউকে দোষ দিচ্ছি না,
না সেটা না, ওইসব কোনো বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে মেশিনপত্র অতটা পছন্দ না, ওখানে ভালো না।
মানে মেনটেনেন্সটা একটু কম হয়, তো সেই জন্য চেঞ্জ করেছি।
আমার যেখানে মেশিনপত্র ভালো লাগে সেখানে।
তো ওয়ার্কআউট করে নিয়ে তারপর টুকটাক দেখ কথা বলছি আবার।
হুম, একদম
আরে জিমের সামনে একটা ভালো রেস্টুরেন্ট আছে।
জিমের সামনে না, একদম তলাতেই। চ চ, অনেক বেজে গেল, চ।
এখন প্রি ওয়ার্কআউট খাচ্ছি, প্রি ওয়ার্কআউট খেয়ে চেস্টের ওয়ার্কআউট শুরু করবো। আর সৌনক এখানে বসে বসে ফোন ঘাঁটছে।
তো আমরা জিম থেকে বেরিয়ে গেছি, আর Sounak pre workout post workout বানাচ্ছে। আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে যে আমাদের জিমের সামনে একটা আর কি, কোথাও ভালো করে দেখা যাচ্ছে না, একটা সুন্দর খাবারের দোকান আছে, এই দেখো কষে কষা।
একটা কি
সৌনক বলছে আমরা একদিন এখানে অবশ্যই আফটার ওয়ার্কআউট লাঞ্চে আসবো, লাঞ্চ করতে। আর আজকের ওয়েদারটা ব্যাপক, পুরো মেঘটা দুর্দান্ত লাগছে। আর ওই যে টক্সিসিটি, আজকে টোটাল টপিক, সৌনক বলছে টক্সিসিটি নিয়ে কি বলবে, জিম আমাকে খালি জ্ঞান দিচ্ছে।
দাঁড়াও, ওইটা আমি বলবো, হ্যাঁ বলবো।
আমাদের অর্ডিনারি ডে এর মধ্যেই, আমাদের অর্ডিনারি যে দিন কাটাই আমরা, তার মধ্যেই আমরা বলার চেষ্টা করলাম যে কত রকমের লেভেলের টক্সিসিটি হয়। টক্সিসিটি শুধুমাত্র যে লাভ রিলেশনে হয় না, ফ্রেন্ডশিপে অনেক টক্সিসিটি দেখেছি। তো তবু আজকে আমরা 3-4 দিন হলো নতুন জিমে আসছি, তো সেই জন্য আমি জিমের ভেতরটা অতটা ভিডিও করিনি, জাস্ট ওয়ার্কআউট করছিলাম। আমি চাইছি না জিমে, অন্যের জিমে বেশি ভিডিও করতে, আমি বাড়িতে একটা সেট আপ করার প্ল্যানিং এ আছি। Let's see, ভগবানের ইচ্ছায়, ভগবানের আশীর্বাদে কতটা কি করতে পারি সেটা তো পুরোটাই ভগবানের ইচ্ছা। তো করলো ইয়ে অসহ্য।
তো দেখো এই যে তোমরা যারা জিম করো বা ছেলেরা মেয়েরা যাই ধরো জিম করে, এবার ধরো আমরা যেরকম ধরো দুজন একসাথে আছি, ঠিক আছে, কিন্তু যদি কোনো টক্সিক টাইপের যদি রিলেশন হয় তাহলে দেখবে কি জিনিসটা হবে। ধরো একটা ওয়ার্কআউট করতে ধরো সময় লাগে, এমন তো না যে আমি আধ ঘন্টার মধ্যে করবো চলে, ম্যাক্সিমাম 1-1.5 ঘন্টা লাগবে। এবার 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 এখন সব জিম ইউনিসেক্স, ঠিক আছে, তুমি ধরো 1.5 ঘন্টা তোমার হয়ে গেল, এবার তুমি জিম করতে গেলে নিশ্চয়ই বারবার করে ফোনে কথা বলবে না, হ্যাঁ কী করছো এরকম করবে না,
প্লাস মেয়েরা ভাই ছেলে, আরে সে তো পার্টনারের সঙ্গে যাবে।
সবাই তো যায় না, সবাই তো যায় না, সবার একরকম হয় না। ব্যাস এবার সেটা হ্যাঁ এবার হ্যাঁ এবার ধরো সবাই ওরকম না, এতক্ষণ কি করছে, এতক্ষণ কি করছো, কি হচ্ছে, এতক্ষণ হচ্ছে না, 1.5 ঘন্টা কি হচ্ছে, 2 ঘন্টা ধরে কি হচ্ছে, এরকম কি হচ্ছে, কোনো মেয়ের সাথেই হচ্ছে, এইগুলো কিন্তু হয়, ঠিক আছে।
কিন্তু আমরা এরকম অনেক কাপল দেখেছি, যতই ব্যস্ততা থাকুক একসাথেই অনেকে যায়। প্লাস হচ্ছে যারা একসঙ্গে ওয়ার্কআউটে আসে বয়ফ্রেন্ডকে দেখতে আসে যে কোন মেয়ের পাছা দেখলো কিনা, কোনো মেয়ে শর্ট ড্রেস পরে তাকে লাইন মারলো কিনা। আমার এরকম কখনো ফিল হয়নি।
এরকম কিন্তু Upasona করে, ঠিক আছে। কোনো ধরো জিমের মধ্যে এলো বা কেউ এলো বা না না আমি মানে ধরো কেউ ধরো নতুন কোনো কেউ এলো বা ধরো জিমে 2-3 জন মেয়ে রয়েছে বা কেউ রয়েছে, কিরে লাইন মারছিস, কে লাইন মারছিস, হ্যাঁ লাইন মারছিস নাকি ওখানে যাবি, এরকম জিনিস কিন্তু করে, ঠিক আছে।
আমি কাকে দেখি ভাই, আমার থেকে বড় কে এসছে এখানে আজ পর্যন্ত? আমি বলি, আমি বলি ওটা আমি মজা করে বলি, আমি ওটা মজা করে বলি,
এরকম তোমরা করো না। যাই হোক, দেখেছো আকাশের অবস্থা, মেঘ করেছে এখন ফালতু।
এই আমি ওটা মজা করে বলি, ফালতু কথা বলছে। এখন আমরা বাড়ি যাব, খৈনি খাওয়া হয়ে গেছে, চলো।
তো যাই ও না না ওটা ইয়ার্কি মারলাম, ছাড়ো, ও কিন্তু ওরকম একদমই করে না, ওরকম নয়, আমরা কিন্তু একদম ফ্রেন্ডলি, কিন্তু বলছি এরকম এই টক্সিসিটি কিন্তু লোকে করে।
লোকে অন্য কাপেলরা বরং আমাদের দেখে করে। আমি এরকম আর কি বলবো, আগের একটা জিমে গাড়িটা মনে হয় আমরাই কিনলাম, আগের একটা জিমে এরকম করতো। তো যাই হোক, তো আজকে আমাদের ওয়ার্কআউট সেশন ভালোই হলো। এই জিমটার যেটা নতুন মেশিনগুলোর মেনটেন্যান্স খুব ভালো।
তো চলো এখন বাড়ি যাই, নয়তো বৃষ্টি বৃষ্টি নেমে যাবে, হেসে যাবো, তাই তো?
হুম হুম।
চল বাড়ি চল।
তো জিম থেকে বাড়ি যেতে যেতে আমরা এতটাই ভালো ওয়েদার দেখলাম যে এখানে একটু দাঁড়িয়ে ভিডিও করলাম। আর সৌনক আমাকে বলছে গাছের মাঝখান দিয়ে চলে যা, এখান দিয়ে চলে যা, সেখান দিয়ে চলে যা। দুর্দান্ত একটা শর্ট।
ক্যাপচার করেছি, আর রাস্তার লোক আমাদেরকে দেখতে দেখতে যাচ্ছে। আর এই রাস্তাটা এত সুন্দর, আর এত সুন্দর গাছপালা আছে না, তো লোকে দেখছে। তো আমরা এখন 4টে অবধি বেশি সকালবেলা বেরিয়েছি, ব্যায়াম ওই জিম করে ভিডিও করে যাচ্ছি। টক্সিক কাপল হলে কিন্তু রাস্তাঘাটে ছবি তুলি ভিডিও করি, অনেক কাপল আছে, এই না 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 করো না করো না করো না, এই লোকে দেখবে লোকে দেখবে। কি ভাই আমরা কি খারাপ কিছু করছি? ভিডিও করছি, ছবি তুলছি। তো কাপল এটাই ম্যাটার করে, যে সাপোর্ট করা এবং ভালো করে যাতে ভিডিওটা ক্যাপচার করা যায় সেইটা দেখা, যে ভালো করে দাঁড়া, ভালো করে পোজ দে। অনেক কাপল সেটা করে না, এই না না ছবি তুলতে হবে না, ছবি তুলতে হবে না। তো যাকে এখন খুব খিদে পেয়েছে, বাড়ি চলো। কি সুন্দর লাগছে দেখো, সূর্যটা উঁকি মারছে, আর এখানে কলা বাগান আছে। মানে এই লোকেশন দিয়ে যেতেও আমাদের প্রত্যেকদিন এত ভালো লাগে। আর এদিকে গাড়িটা চলছে, দারুণ ভিউ, আকাশটা অসাধারণ। আমাদের এখানে পাশে ব্রিজ হচ্ছে, এয়ারপোর্ট হচ্ছে ওইদিকে আমাদের এখানে, আর পাশে ব্রিজ হচ্ছে, পুরো ডিরেক্ট কলকাতা যাওয়া যাবে, একদম স্মুথ, একদম দারুণ। ও জিম থেকে ফিরে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, আর তার মধ্যে কারেন্ট চলে গেছিলো, এই হয়েছিল সেই হয়েছিল। কারেন্টটাও আজকাল টক্সিক হয়ে উঠছে, সামান্য একটু বৃষ্টিতেই চলে যাচ্ছে। তাহলে তুমি বলো, একে চিটার বলবে না তো কি বলবে? যাকগে সন্ধ্যেবেলা একটু বেরোবো, আমার খিদে লাগছে, একটু চা খাবো এখন। চা ফা খেয়ে দিয়ে সৌনকের পেঙা মেরে কিছু খেয়ে খাবো, পকোড়া, দেন দেখি কি হয়, চা তো খাবোই। তো জিম থেকে ফিরে তোমাদেরকে বললাম একটু রেস্ট নিচ্ছিলাম, দিয়ে আমার পেট লাকি, আমার একটু মাংস নেওয়ার ছিল সেটা নিয়ে এসে আমার লাকি পেট, পেট পেট লাকি।
পেট লাকি মানে? হ্যাঁ পেট, পেট। তুই এমন বললি মনে হচ্ছে পেট সেট।
তো যাই হোক, তো মাংস ফাংস নিয়ে এসে দেখছি এখন বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টিতে আবার সৌনকের আবার নাটকগিরি শুরু হয়।
না আমার ভালো লাগে না,
তারপরে বৃষ্টি হলে বেরোনো যাবে না
চার চাকা নিয়ে বেরোতে হবে।
কেন? তাহলে ক্ষমতা থাকলে আমি কেন কিনবো?
কেন?
তুই কি মৌগা?
আমার তো আছে, আমার ওগুলো ভাড়া খাটানো থাকে সব।
এত ভাট বকি। আর তারপরে আমার এখানে একটা ব্রণ হয়েছে, কি দেখ টোবলা মতো।
তুই বেঁচে আছিস কেন ভাই? তোর বেঁচে থাকাটাই উচিত না।
তোর জন্য, তোর মতো মানে একটা জানোয়ারের সঙ্গে বিয়ে করতে হবে, তাই জন্য বেঁচে আছি। যাক গিয়ে, তো আজকের ভিডিওটা ছিল আমাদের টক্সিক রিলেশন নিয়ে, মোস্ট টক্সিক রিলেশনশিপ।
যেমন দেখো এই যে এখন টক্সিসিটি শুরু, ওকে নিয়ে বেরোতে যায়নি, আয়লা ঝড় মানে তুফান, তুই চুপ কর, আয়লা ঝড় তুফান যাই আসুক যাই আসুক তোমায় বেরোতে হবে, সন্ধেবেলায় গাড়ি নিয়ে তোমায় বেরোতে হবে, নাহলে তুমি শেষ, তুমি চাঁদে আজকে।
এটা আয়লা, লোকে তো বেরোচ্ছে।
এইগুলোকে বলে অত্যাচার, এগুলো টক্সিসিটির মানে হাই লেভেল অত্যাচার,
তো যাই হোক, আমরা আজকে হ্যাঁ, আর তো আমরা আজকের ভিডিওটা এটা নিয়েই করলাম যে সম্পর্কে অনেক রকম প্রবলেমস থাকা সত্ত্বেও থাকতে হয়, কিছু করার নেই।
মানে প্রত্যেকটা প্রত্যেকটা কাজে যে কী ধরনের টক্সিসিটি থাকে, ঠিক আছে, মানে যাই কাজকর্ম।
বাট স্টিল we আর মানে becoming very good person together slowly slowly slowly. একটা সম্পর্ককে ধীরে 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 মানুষ ইভলভ করে। যাক, এত জ্ঞান দেবো না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমরা বেরোতে পারবো কি জানি না, হয়তো একটু চা খেতে যেতে পারবো। আর তো যদি ভালো লাগে like comment share and subscribe করো।
তো দেখাবে নেক্সট একটা সুন্দর ভিডিও নিয়ে, আর তাড়াতাড়ি 100 এটা করে দাও কিন্তু একদম।
are very
টাটা।